বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল রামগড় উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত ১লা মে উপলক্ষে আন্তর্জাতিক শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবস উপলক্ষে যে সিনিয়র নেতৃবৃন্দ আমাদের আজকে ৭ নং পৌর ওয়ার্ডে গণসংযোগ করতে এসেছেন, আমরা তারই ধারাবাহিকতায় যেই শ্রমিক দিবস উপলক্ষে যে কার্যক্রম, আমরা বিশেষ করে জানি 1884 সালে যে ৮ ঘন্টা কর্মর দাবিতে আমরা যে সংগ্রাম করেছিলাম, যখন আমাদের যে ১২ থেকে ১৩ ঘন্টা, অনেক সময় ১৪ ঘন্টা আমাদেরকে পরিশ্রম করতে হতো। আমেরিকার শিকাগো শহরে যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, যে আন্দোলনের দাবিতে আমরা এক সময় যে মালিক পক্ষের উপর যে হামলা করেছিলাম, তারই কারণ ছিল একটাই, যে আমাদের শ্রম, যে শ্রমের সঠিক মূল্য আমরা পাচ্ছি না বিধায় আমরা আন্তর্জাতিকভাবে যে একটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিলাম, তারই ধারাবাহিকতায় ১৮৮৪ সালে ১লা মে আজকে যেই গণসংযোগ করতে এসেছি, সে ১লা মে উপলক্ষে এই রামগড় উপজেলা এবং পৌর শ্রমিক দলের সিনিয়র নেতৃবৃন্দ রামগড় কালাডাবাতে এসেছেন। আমরা তাদের সাথে কালাডাবা ৭ নং ওয়ার্ডে বাজারের বিভিন্ন প্রান্তে আমরা গণসংযোগ করেছি এবং ১লা মে উপলক্ষে যে রামগড় যেই আয়োজন শ্রমিক দিবস উপলক্ষে, সেই শ্রমিক দিবসে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সেদিনের যে ১লা মেকে সার্থক এবং সফল করার জন্য সকলের প্রতি অনুরোধ করেছি। এবং তার পাশাপাশি আমরা যারা আজকে গণসংযোগে অংশগ্রহণ করেছি, সে গণসংযোগকে সার্থক সেদিন হবে যেদিন আমাদের যে ১লা মে রামগড়ে অনুষ্ঠান ব্যাপকভাবে অনুষ্ঠান আমরা সার্থক করতে পারবো। সেটা শুধুমাত্র শ্রমিক দলের প্রোগ্রাম, আমি যেই এই শ্রমিক দলের যে প্রোগ্রাম উপলক্ষে আমরা যে রামগড় উপজেলা এবং পৌর বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা আমরা শুধু আজকে একত্রিত হয়েছি সেদিনের রামগড়ের প্রোগ্রামটাকে সার্থক এবং সফল করার জন্য। তো প্রিয় উপস্থিতি, আমরা যারা আজকে গণসংযোগে অংশগ্রহণ করেছিলাম, আমি শ্রমিক দলের পক্ষ থেকে আমরা যারা আজকে এই কার্যক্রমে অংশগ্রহণ করে আগামী দিন থেকে সার্থক করার জন্য আমরা যারা মাঠে এসেছি, গণসংযোগ করেছি, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, শুধু আমাদের আজকের এই কার্যক্রমটি সেদিনই সার্থক হবে যেদিনে আমাদের যেই অনুষ্ঠানটি সর্বশেষ মুহূর্ত পর্যন্ত থেকে আমরা সফলতার সহিত শেষ করতে পারবো ইনশাআল্লাহ। তো আমি সকলকে অনুরোধ করব, যারা আজকে এখানে পরিশ্রম করেছি বা গণসংযোগ করেছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাবো, সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সেদিন সকলে আজকের মতো পরিশ্রম করে রামগড়ে থেকে রামগড়ের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমাদের ১লা মে আমরা ইনশাল্লাহ অংশগ্রহণ করে আমরা সার্থক করব এবং সাফল্যমণ্ডিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আগত সকল সিনিয়র নেতৃ, এখানে উপস্থিত রামগড় উপজেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী হোসেন এবং পৌর শ্রমিক দলের সম্মানিত সভাপতি শাহাবুদ্দিন শহীদ সহ উপস্থিত সকল সিনিয়র নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।